নমস্কার, আমি Sangeeta, the beauty of art চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে টিউটোরিয়ালটা তোমাদের দেখাতে চলেছি সেটা একদম হঠাৎ করে আইডিয়া আসা। সম্পূর্ণ টিউটোরিয়ালটাই থাকছে মোল্ডেড ক্লে দিয়ে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে কাজটা।
এই যে আয়নাটা দেখছো, এটা আমার মায়ের আয়না। এই আয়নাটা প্রায় 24 বছর পুরনো। আমার মা ভীষণ যত্ন সহকারে এই আয়নাটা রেখে দিয়েছিল, কিন্তু কাঁচটা একটু খারাপ হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম কাঁচটা খুলে এটা ফ্রেম বানাবো, কিন্তু এটা এমনভাবে সিল করা যে আয়নাটা কোনো মতেই আমি খুলতে না পেরে যা কারুকার্য করার এর ওপরেই করেছি। পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি যে আর্টটা করব সেটার একটা স্কেচ করে নিচ্ছি, কিছু ফুল আর পাতা। তারপর এই যে মেন ইনগ্রেডিয়েন্ট ক্লে, ক্লেটা খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখো টেক্সচারটা ঠিক এরকম থাকবে, একদম স্মুথ একটা মাটির ডেলার মতো। অনেক ক্ষেত্রে ক্লেটা সঠিকভাবে মিক্স না করার ফলে রংটা ধরতে চায় না, একটু প্রবলেম ক্রিয়েট করে। তারপর একটা একটা করে শেপ দিয়ে আমি ফেভিকলের সাহায্যে বসিয়ে দিচ্ছি। আর বেশ ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই পুরো কাজটায় আমি নিজের তৈরি ক্লে টুলসও ইউজ করেছি। এই টুলসটা দিয়ে এর মধ্যে আমি খুব সুন্দরভাবে টেক্সচার অ্যাড করে নিচ্ছি। তারপর ভ্যাসলিন দিয়ে সারফেসটা স্মুথ করে নিলাম। ময়শ্চারাইজারও ইউজ করতে পারো তোমরা। একটা একটা করে আমি ফ্লাওয়ার্সের প্যাটেলসগুলো বসিয়ে দিচ্ছি আর সাথে টেক্সচারও অ্যাড করতে থাকছি। ফুলের ডাঁটিটাও করে নিলাম। এই কাঁচের ওপর প্রথম আমি ক্লের কাজ করছি, তাই বেশ এক্সাইটেড লাগছে। সবটা মিলিয়ে কালার করার পর দেখতে কেমন লাগবে। তোমাদের কাছে ক্লে টুলস না থাকলে ছোট পিন বা সেফটি পিন ইউজ করতে পারো। যত বেশি টেক্সচার অ্যাড করবে অনেকটা রিয়েলিস্টিক দেখতে লাগবে। এই আয়নাটার সাইডগুলোতে আগে থেকেই ত্রিকোণ শেপের খুব সুন্দর ডিজাইন আছে, তাই দেখা যাক ওটার সাথে মিলিয়ে নতুন কি ডিজাইন বানানো যায়। পাতাগুলো আমি বেশ পাতলা করেছি। ক্লেটা খুব পাতলা করলে ছিঁড়ে যাওয়ারও চান্স থাকে, তোমরা একটু মোটা রাখতে পারো। এটা আমি ভিনটেজ ফ্লাওয়ার ফ্রেম বানাচ্ছি, তাই সাইডের সমস্ত ডিজাইন ভিনটেজের ওপর রেখেছি, যেমন কলকা, ফুল এইসব।
দেখো চারিদিকের ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে রাউন্ড করে যে ত্রিকোণ ডিজাইনটা গেছে সেটা কিছু কাস্টমাইজড করে নিচ্ছি, না হলে ভালো লাগছে না। পুরনো যুগে যে সাধারণের মধ্যেও অসাধারণ সৌন্দর্যটা ছিল সেটাই এখানে তুলে ধরেছি। এই ক্লে কি জিনিস আগে তা বুঝতামই না। প্রথম কাজটাও বেশ ভুল হয়েছিল, কিন্তু নিরন্তর প্র্যাকটিস সেটাই আজ এত সুন্দর কাজ করাতে বাধ্য করেছে। কাঁচটা একদম লাইট ইয়েলো দিয়ে কভার করেছি আর পুরো ফ্রেমটা একটা ব্রাউন কালার দিয়েছি। ভিনটেজ যে কোনো কিছু ব্রাউন বা ব্ল্যাকের ওপরেই যেহেতু হয় তাই। তারপর পাতাটা গ্রিন কালার করলাম। আর বলে রাখি, এখানে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে সম্পূর্ণ কালারটা করেছি। ব্রাশ বিভিন্ন রকম ইউজ করেছি যখন যেটা প্রয়োজন পড়েছে। আর এই ফুলটা ভাবলাম পিঙ্ক অ্যান্ড হোয়াইট করলেই ভালো লাগবে। পুরোটাই যেহেতু ডার্ক কালার, তো মিডলটা লাইট করলেই ফুটবে বেশি। এটা কি ফুল আমি জানি না, যেমন ভালো লেগেছে করে ফেলেছি, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে সেটা তো তোমরা জানাবে। এই জায়গাটায় কোম্পানির একটা স্ট্যাম্প ছিল, তাই এখানে একটা রোজ করে দিয়েছি। এভাবেই একটু আইডিয়া লাগালে জিনিসগুলো বেশ সুন্দর হয়। পুরো কালারটা যখন হয়ে যাবে তারপর গোল্ডেনের টাচ দেওয়ার পালা, যেটা ছাড়া এই ভিনটেজ কাজটা অসম্পূর্ণ। এটা ক্যামেল কোম্পানির মেটালিক অ্যাক্রিলিক কালার। একটা স্পঞ্জ দিয়ে আমি জাস্ট হালকা হাতে ড্যাব ড্যাব করে দিচ্ছি। এটা খুব সুন্দর রয়্যাল একটা ব্যাপার তৈরি করবে। এই ফুল পাতাগুলো ওপরে করে দিতে হবে। সবশেষে কিছু গোল্ডেন পার্লস দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিলাম। দেখো ভিনটেজ তার সাথে অ্যাস্থেটিক একটা ফ্রেম রেডি। এত ধৈর্য ধরে যে পুরো ভিডিওটা দেখলে তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
পুরো কাজটা কেমন লাগলো তাহলে তোমাদের? পুরো কাজটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড কমেন্টে জানিও তোমাদের এই কাজটা কেমন লাগলো অ্যান্ড নেক্সট কী দেখতে চাও। সবাই খুব ভালো থেকো।